Hello friends, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি, মাও খুব ভালো আছে, পাপাও খুব ভালো আছে। তো মা এখন বিছানা তুলছে এদিকে, আর বাবা, আমি রেডি হয়ে গেছি, আর পাপা আমাকে প্রাইভেটে দিয়ে আসবে। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
Hello friends, good morning. তো রান্নাঘরে চলে এসেছি, আর মিষ্টি তো টিউশনে চলে গেল, আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। সকাল 6:30, আর বাইরের রোদটা একবার শুধু দেখো, 6:30টার সময়। তো এই যে এখন আমি এই ছোলাটা আলুটা সেদ্ধ করতে দিয়েছি, আর এইদিকে আমটা সেদ্ধ করতে দিয়েছি। সুজয় মিষ্টিকে টিউশনে দিতে গেছে, ও এখনও আসেনি। তো চলো এখন রান্নাটা করি। তো আমার এদিকে ছোলাটা আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর চাটনি নেমে গেছে। তো আমার এইদিকে ভাত ফুটে গেছে, আর ভাতে এই যে কুমড়োটা সেদ্ধ করতে দিয়েছি, আর এইদিকে কড়াই বসিয়ে দিলাম। তো এবার এই আলু পটলের তরকারিটা করে নেব। তো আমার এইদিকে ভাতটা ফুটছে, আর আলু পটলের তরকারিটা একটু ঢেকে দিলাম। তো আলু পটলগুলো একটু সেদ্ধ হোক, তো ততক্ষণ আমি চলো আমার খাবারগুলো রেডি করে নিই। এই যে কোটো নিয়ে সব চলে এসেছি, আর এইদিকে এই যে ছোলার ঘুগনিটা, আর এটা আমের চাটনি, আর কালকে রাত্রে সুজি বানিয়ে রেখেছি একটু, এই যে। তো এই সুজিটা সকালের জন্য নিয়ে নেব, এখন প্যাক করে নেব। চলো।
আলুগুলা বেশি যা।
ছোট হলুদ কোটোটা ওইটাই চাটনিটা নিই।
হয়ে গেছে।
তো এইদিকে আমি ভাতটা উপর দিয়ে দিলাম, আর এদিকে আলু পটলের তরকারিটা হয়ে এসছে, আর কিছুটা সেদ্ধ হলে হয়ে যাবে। তো তারপরে আমি এখন স্নান করতে যাব। তো স্নান টান করে তারপরে আবার চা করব, করে রেডি হব, দিয়ে ডিউটি বেরোবো। এতে চাটনি নিয়ে নিলাম, আলু পটলের তরকারি আর এই যে ভাত। আমি স্নান করে রেডি হয়ে গেলাম, এবার চা করব, চাটা খেয়ে বেরিয়ে যাব। তো চা আমার হয়ে গেছে, এবার ছেঁকে নেব। তো চা নিয়ে নিলাম। প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছি সকালবেলায়।
তো এখন বাজে 7:10 আর আমি প্রাইভেট গিয়েছিলাম, প্রাইভেট থেকে বাড়ি এসেছি। আর মা এখনো আসেনি, মা ডিউটিতে আছে। প্রাইভেট থেকে চলে এসেছি, আর এই যে এখানে মাও চলে এসছে।
তুই কখন আসলি প্রাইভেট থেকে?
আমি কিছুক্ষণ আগে এলাম 10 মিনিট আগে।
Hello friends, good evening. তো এই যে ডিউটি থেকে এখন বাড়ি আসলাম, তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি।
Good night.
এখন গুড নাইট নাকি তুই গুড নাইট করছিস? তো এখন ফ্রেশ হয়ে নিলাম, স্নান করে নিলাম, আর মিষ্টু একটু চা করে দিচ্ছে। তো এবার বসে চাটা খাবো। আর এই যে সুজয় শুয়ে শুয়ে রিল্যাক্স করছে। প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড। মিষ্টু চা নিয়ে চলে এসছে,
মিষ্টি ছোলাটা নেই, ছোলাটা
আর সুজয় চা খাবে না, বিস্কুট খাবে আর ছোলা সেদ্ধ খাবে। তো চলো এখন চাটা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
খেয়েছিস নাকি? না।
এই যে ছোলা সেদ্ধ খাচ্ছে এখন সুজয়। এখন সুজয় খেয়ে নিচ্ছে ভাত, আর আলু পটলের তরকারি আছে, আর দুধ জাল করা আছে এখানে। আর আমি আর মিষ্টু খাবো পাউরুটি। আমি আর মিষ্টি খাবো পাউরুটি। তো এখন আমরা দুধ দিয়ে কলা দিয়ে পাউরুটি খেয়ে নেবো। আর সুজয় ভাত খাচ্ছে, ও পাউরুটি খেতে চায় না, তো পাউরুটি খেলে ওর গ্যাস হয়ে যায়, তো এই জন্য ও ভাতটাই খাচ্ছে। আর এখন আমি আর মিষ্টি খেয়ে নিই, চলো।
পাউরুটি খেতে দিয়ে দিলাম, সুজয়ের খাওয়া হয়ে গেছে। মিষ্টি এখন দুধ পাউরুটি খাচ্ছে, কলা নেবে না। আর আমি একটু পরে খাবো। এই যে থালায় দুধ ঠান্ডা করতে দিয়েছি, আর গরম দুধ আমি খেতে পারি না, তো এই জন্য দুধটা ঠান্ডা হোক তারপরে আমি খাবো। আর সুজয় একটু বেরোচ্ছে, দোকানে যাবে, কি আনার আছে ওর। এই দেখো, এই লাড্ডু নিয়ে আসবা তো। আমার জন্য লাড্ডু নিয়ে এসো।
না,
কেন?
ওই লস।
লাড্ডু খেলে কিছু হয় না।
একবারে 12টা লাড্ডু নিলাম, একবারে খেয়ে নিলাম, তাহলে কি করে হবে?
একদিনে 12টা লাড্ডু খাইনি গো, 2-3 দিনে খেয়েছি, 3 দিনে।
একদিনে খেয়ে শনিবার এখন দোকান দিয়ে শনিবার দোকানে দিয়ে এসেছি।
তিনটে লোক, 3 দিনে 12টা লাড্ডু শেষ হবে না। এই যে সুজয় চলে এসছে, তো দেখা যাক এখন আমার জন্য লাড্ডু নিয়ে এসছে কিনা। বাবা, এক ব্যাগ লাড্ডু নিয়ে এসছে নাকি? কি নিয়ে এসছে ওটা? লাড্ডু আর কি?
বেশ।
ওটা কি দই? দই নিয়ে আসলা না দুধ নিয়ে আসলা?
হুম।
টক দই।
হুম।
তো চাল নিয়ে চলে এসছে সুজয়। লাড্ডু এনে দিল না বুঝলা। বাবা, ফটোটা তো সুন্দর। তো চলো, এই যে সুজয় আমার জন্য লাড্ডু নিয়ে চলে এসছে, তো এখন খেয়ে নিই। আমাকে দেখো, এই যে দেখো 12 ঘন্টা ডিউটি করে এসেছি। সকাল থেকে চায়ের বাসন, দুপুরে রান্নার বাসন, মানে দুপুরে রান্না বলতে সকালে করেছি সেই বাসন, এখন রাত্রে খাওয়ার বাসন, সন্ধ্যাবেলায় চায়ের বাসন, পুরো এই হয়ে গেছে। এখন আমাকে এগুলো ধুতে হবে, তারপরে আমার আজকের মতো কাজ কমপ্লিট। সুজয় আমাকে লাড্ডু খাইয়ে এইসব করাচ্ছে বুঝলা, এই জন্যই লাড্ডুটা এনেছে। দেখছি বউ কষ্ট করবে, বেশি বেশি খাটবে, এই জন্য লাড্ডুটা এনে দিয়েছে।
জন্য আমি ওকে বলি যে দেওয়ালেরও কান থাকে।
পুটিং পুটিং যা কুচ্চা ছিল এবার ওর উপর রঙ করবে না, কতটা বোঝা যাচ্ছে। পুটিং বলবে এটা, প্রাইমার না।
প্রাইমার। ও বাইরে লাইট বন্ধ করে দিয়েছিস কেন? দে লাইটটা।
ওই তো ওখানে লাইট, ওখানে অধীর চৌধুরী লাইট দিচ্ছে ওখানে।
হ্যাঁ ওইখানেই দিল, আমাদের এইদিকে আর একটা দিলে ভালো হতো।
রাস্তায় লাইট দিয়ে ঘরে লাইট কে দিচ্ছে।
তো দিদিরা চলে গেল, তারপর ফ্রেশ হয়ে নিলাম, তারপর বিছানা করে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ অবশ্যই ফলো করো আর শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.